আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের প্রথম অধ্যায়ের পাঠ ছয় কুফর। তো আজকে আমরা এই টপিকটি নিয়ে আলোচনা করব, ভালোভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করছি শেষ পর্যন্ত থাকলে এই টপিকটি সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে আমাদের প্রশ্নের প্যাটার্নটা কি। আমাদের ক নম্বরে কিছু প্রশ্ন আছে যেখানে এক কথায় উত্তর করতে হয়। এরপর আমাদের এমসিকিউ প্রশ্ন আসে চল্লিশটি বা তিরিশটি। সেজন্য আমাদেরকে জ্ঞানমূলক যে বিষয়গুলো ওটা খুবই লাইন বাই লাইন দাগিয়ে দাগিয়ে পড়তে হয়। তো আমরা দাগিয়ে দাগিয়ে দেখাবো। তো কুফর, ঠিক আছে, কুফর শব্দের আবিধানিক অর্থ, আবিধানিক মানে ডিকশনারিতে যে অর্থটা পাওয়া যায় সেটা হচ্ছে কি, অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। এগুলো ডিকশনারিতে সব অর্থই পাওয়া যাবে। তো এখন ইসলামের যে পরিভাষা, অর্থাৎ ইসলাম এই কুফর শব্দটাকে আসলে কোন অর্থে ব্যবহার করে, হুম, তো সেটা হচ্ছে কি, না আমি আমি বলতে পারি যে আমার সাথে কেউ যদি মানে আমার কথা না চলে, তখন আমি তাকে বলতে, এই তুমি কিন্তু আমার সাথে কুফরি করবা না, মানে কি অবাধ্যতা করবা না। কিন্তু ইসলামিক টার্মিনোলজি অনুযায়ী সঠিক সেন্সটা কি সেটা এবার বলতেছে যে আল্লাহ তাআলার মনোনীত যে দিন আছে, যে দিন আল্লাহ থেকে কি মনোনীত, যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলছে কি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকের দিনে আমি তোমাদের জন্য দিনকে কি করলাম, পরিপূর্ণ করলাম। হ্যাঁ, দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দিনকে, দিন ইসলামকে তোমাদের জন্য আমি মনোনীত করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম। তো আল্লাহর কাছে মনোনীত দিন কি? ইসলাম। আল্লাহ বলছে পবিত্র কোরআনে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম। তো আল্লাহ বলতেছে মানে ইসলামিক টার্মিনোলজি বা পরিভাষায় যে আল্লাহ তাআলার যে মনোনীত দিন, হ্যাঁ, এই এই দিনের ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো, ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে, যেমন আল্লাহতে বিশ্বাস, ফেরেশতাদের বিশ্বাস, নবী রাসূলের বিশ্বাস, এই বিশ্বাসের যে ব্যাপার স্যাপারগুলো আছে সেই ব্যাপার স্যাপারগুলোতে তোমাকে দৃঢ়ভাবে কি করতে হবে, বিশ্বাস করতে হবে। এবং এর বিপরীত যদি ঘটে যায়, অবিশ্বাস যদি কেউ করে ফেলে, তখনই এটাকে বলা হবে। এবার কুফর হলো তাহলে কি ইমানের বিপরীত। ইমান মানে বিশ্বাস, আর কুফর মানে কি অস্বীকার করা, অবিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসের নাম হচ্ছে ইমান। এখন এইসব বিষয়ে অবিশ্বাস করাটাই হলো কুফর। তো কাফির কি? যে ব্যক্তি কুফরে লিপ্ত থাকে তাকে কাফির বলে। পরীক্ষা প্রশ্ন আসবে কাফির কাকে বলে? অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইসলামের মৌলিক বিষয়ে অবিশ্বাস করে তখন তাকে কাফির বলা হয়। তাহলে কাফির অর্থ কি তাহলে? অবিশ্বাসী, অস্বীকারী। মানুষ নানাভাবে কাফির বা অবিশ্বাসী হইতে পারে। যেমন কি আল্লাহ তাআলার অস্তিত্বকে কেউ যদি অবিশ্বাস করে, অস্বীকার করে, তখন সে কি করে? কাফির হয়ে যায়। কারণ সে তখন বলে যে আল্লাহ নেই। আল্লাহ কি আসলে আছে নাকি নাই? আল্লাহ আছেন এবং তিনি এই বিশ্বজগতের স্রষ্টা। এবার খ নম্বরে বলছে যে আল্লাহ তাআলার গুণাবলীগুলো অস্বীকার করে। যেমন কি আল্লাহ হচ্ছে রিজিক দাতা। এখন আমরা যদি মনে করি না রিজিক আমার বাপে ব্যাংক থেকে চাকরি করে টাকা না দেয় তারপরে আমরা খাই, এটাই আমাদের রিজিক দাতা আমাদের আব্বা, তো এটা যদি বলি তাহলে কুফরি হবে। কারণ তোমার আব্বা বাজার থেকে যে চালটা কিনে নিয়ে আসতেছে সেটা কোন একজন কৃষক তার ক্ষেতের মধ্যে উল্টো করে ধানগুলো ফেলে দেয় এবং সেই ধানগুলো সোজা হয়ে গাছ উপরের দিকে বের হয়, সেইখান থেকে ধানের প্রতিটি শীষে শীষে ধানের শীষ থেকে চাল তৈরি হয়, সেই চাল কে স্রষ্টা সৃষ্টি করলো? আল্লাহ সৃষ্টি করলো। তোমার বাপকে আল্লাহ বলছে ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধানের জন্য সালাতের পরে জমিনে ছড়িয়ে পড়ো। তোমার আব্বাকে আল্লাহ বলে দিছে তুমি তোমার রিজিককে অনুসন্ধান করো, আর আমি রিজিক দাতা, আমি রিজিক দিব তোমাকে। তো তোমার আব্বার রিজিক সৃষ্টি করেন না, তোমার আব্বা পরিশ্রম করে ইনকাম করেন, ঠিক আছে, এবং এর বিনিময়ে তোমার আব্বাকে নেকি দেওয়া হবে। আচ্ছা, তাহলে আল্লাহ রিজিক দাতা, কিন্তু সন্তান দেওয়ার মালিক মাজারের বাবা, তাই তো? ঠিক আছে, তাহলে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে মাজারে গেলে লাভ হবে না। অনেকে বলে আটটা কলা দুইটা নাকি জোড়া লেগে গেলে এটা খাইলে কাম হইব, তাহলে ডাক্তারের কাছে না যেত সবাই কলার বাগানে দৌড়াই লইল, তাই না? তাহলে এইসব হচ্ছে ভ্রান্ত বিশ্বাস, আমাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে। আচ্ছা, ইমানের সাতটি মৌলিক বিষয় আছে। এই সাতটি মৌলিক বিষয় যে কোনো একটাকে যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে কাফির হয়ে যায়। যেমন কি ফেরেশতা, নবী, রাসূল, আসমানি কিতাব, আল্লাহ। এই তো ইসলামের মৌলিক ইবাদতকে অস্বীকার করে, যেমন কেউ যদি বলে যে আরে আমরা এখন উপরের লেভেলে চলে গেছি, এখন আর আমরা নামাজ পড়া লাগে না, আমরা এখন ফানা ফিল্লা হয়ে গেছি, আল্লাহর সাথে বিলীন হয়ে গেছি, তা আমরাই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নাউযুবিল্লাহ। তাহলে যারা মনে করে তাদের সলাতের দরকার নাই, যাকাত দেওয়ার দরকার নেই, রোজার দরকার নেই, হজের দরকার নাই, এইরকম প্রধান প্রধান ইবাদতগুলোর দরকার নেই, তারা হচ্ছে কুফরি করলো। হালালকে হারাম মনে করা। এখন কথা হচ্ছে যে তোমার মাংস খাওয়া হালাল, তুমি কইতেছো না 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 এটা হারাম, ঘোড়ার মাংস অনেকে খানা, রুচিতে না বাদলে না খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ যদি মনে করে ঘোড়ার মাংস হারাম, তাহলে সে কি করবে? কুফরি করবে। আচ্ছা, আবার হারামকে হালাল মনে করা, ঠিক আছে, যেমন মদ খাওয়া, কেউ যদি মনে করে যে মদ খাওয়া কি হালাল, আর ঠিক আছে, তাহলে কি হবে? কুফরি হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো, তো মদ, জুয়া, ঘুষ ইত্যাদিকে হালালকে জায়েজ মনে করলে এটা কুফরি হয়ে যাবে। আচ্ছা, এরপর এখন আসো যে ইচ্ছাকৃতভাবে, হুম ইচ্ছাকৃতভাবে যদি কাফিরদের শ্রেষ্ঠ মনে করে তাদের অনুকরণ করা এবং তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা, যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে এরকম অনেকেই দেয় না, ঠিক আছে, অনেক সময় বলে ফেলে যে আমাদের চেয়ে খ্রিস্টানরাই অনেক ভালো। হ্যাঁ, খ্রিস্টানরা সততা, ন্যায়পরায়ণতার দিকে যতই ভালো, তারা যদি আল্লাহকে অস্বীকার করে এবং ইসলামের কোনো একটা মৌলিক ফান্ডামেন্টাল বিষয়কে অস্বীকার করে, তাহলে তারা খুব কাফির, এবং থার্ড ক্লাস ইমানদার মুসলিমও ওই কাফিরের চেয়ে ভালো, ওই কাফিরের চেয়ে ভালো। তাহলে এগুলো মনে করা যাবে না, অন্যদেরকে অনুসরণ করা যাবে না। কিন্তু আমাদের আমাদের আইডল কেডা? আমাদের আইডল হইতেছে কেডা? লিওনা লিওনেল মেসি, রোনালদো, তারপর আরো যারা আছে না নায়িকাদের মধ্যে, এটা নাম জানি না আমি সব, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে, তাহলে এদের অনুসরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা, এগুলো হচ্ছে হারাম। ইসলামের যে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা কোরআনকে নিয়ে ঠাট্টা উপহাস করা, এই এগুলো হচ্ছে কি কুফরি হয়ে যাবে। এবং কুফরির পরিণতি কি, এবার সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো মানব জীবনে কুফরের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুফরের ফলে দুনিয়াতে নয় বরং আখিরাতেও মানুষের শোচনীয় পরিণতি বরণ করতে হবে।
তো এর কিছু কুফল দেখো। অবাধ্যতা এবং অকৃতজ্ঞতা। কুফর মানুষের মধ্যে অবাধ্যতা এবং অকৃতজ্ঞতার জন্ম দেয়। এই বিষয়গুলো খুব সিম্পল, তুমি একটু রিডিং পড়ে নিবে যে অবাধ্যতা এবং অকৃতজ্ঞতা কি। যখন একজন মানুষ আল্লাহকে বিশ্বাস করবে না, তখন সে স্বাভাবিকভাবে আল্লাহর দেওয়া রিজিকের গুরুত্ব উপলব্ধি করতে পারবে না এবং সে স্বাভাবিকভাবে আল্লাহর অবাধ্য হবে। তো এই হলো বিষয়। সে আল্লাহর প্রতি তখন কৃতজ্ঞ থাকে না, হ্যাঁ, বিধিনিষেধগুলো তখন সে অনাম অমান্য করে। আচ্ছা, পাপাচার বৃদ্ধি। যখন তুমি একজন মনে করবে যে না আল্লাহ নাই, কোরআন কোরআনের নিয়ম মানতে হবে না, তাহলে সে কি করবে? সুদ খাবে, চুরি ডাকাতি করবে, ছিনতাই করবে, রাহাজানি করবে, জুয়া খেলবে, হ্যাঁ, মদ নেশা করবে। তো যাবতীয় পাপাচারের সাথে সে জড়িত হয়ে পড়বে। তখন সমাজে কি হবে? এভাবে পাপাচার বৃদ্ধি পাবে। হতাশের স্থিতি, যখন সে মদ খাবে, জুয়া খেলবে, সংসারে মনোযোগ থাকবে না, হ্যাঁ, সন্ত্রাস করবে, ছিনতাই করবে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, পরিবারের সাথে সুখ শান্তি হবে না, হবে হবে না। তখন এভাবে হতাশা সৃষ্টি হবে একটা সময় পরে, তার মধ্যে তখন সে স্বাভাবিক থাকবে কি করবে? সে তো কোনো প্রোডাক্টিভ কোনো কাজ করছে না, তো এখন কি ইনকাম কি ঘরে কি উড়ে উড়ে আইব? না। অনৈতিকতার প্রসার। তো নৈতিকতা হচ্ছে কি, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এমন কর্মকাণ্ড। এখন এইটা যখন ধর্মীয় রীতিনীতির বাহিরে চলে যাবে একজন মানুষ, খুব স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই তখন সমাজের মধ্যে নৈতিকতা বিবর্জিত মানুষের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে মারামারি, হানাহানি, জমি ঠেলাঠেলি, মারামারি, কাটাকাটি চলবেই, ঠিক আছে? তো এইভাবেই সমাজের মধ্যে কি অনৈতিকতার প্রসার হবে। আল্লাহ তাআলার অসন্তুষ্টি, একটা সময় আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন এবং এর পরবর্তীতে আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও কিছু আযাব গজব দিতে পারেন আল্লাহ যদি চান। আর পরকালে আমাদের জন্য থাকবে অনন্তকালের শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন। আর যারা কুফরি করবে, আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে, তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন থাকবে। সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াত। তাহলে কুফর একটা মারাত্মক অপরাধ। আচ্ছা, সৃজনশীলের জন্য তোমার এই পয়েন্টগুলো যে আছে, এই পয়েন্টগুলা পয়েন্টগুলা লিখে লিখে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ওগুলো এক্সপ্লেইন করবা। আমি যেভাবে সংক্ষিপ্ত করে এক্সপ্লেইন করছি, তোমাকে যে হুবহু এটা মুখস্থ লিখতে হবে এটা কোনো জরুরি না। তুমি কি করবা, পয়েন্ট কুফরের পরিণতি কুফল, তুমি কি প্রথম কাজ হবে একটা, দুইটা, তিনটা, চারটা, এই ছয়টা পয়েন্ট মুখস্থ করে ফেলা, ভিতরে লেখা বাদ। এটা যখন ছয়টা পয়েন্ট মুখস্থ হয়ে গেছে তখন এই পয়েন্টগুলো বুঝবা এটাতে কি বলছে। দুই চারবার রিডিং করলে তোমার একটা সেন্স তৈরি হয়ে যাবে মাথায়, তখন তুমি পরীক্ষায় বানাই লিখলেও কোনো সমস্যা নেই। তবে তুমি যদি একটু একটু তথ্য, অ্যাপ্রোপ্রিয়েট তথ্য দিতে পারো, তাহলে তোমার ঘ নম্বরের চার নাম্বার দেওয়া ঠেকায় কে, ঠিক আছে? তো আমাদের এমসিকিউ এবং সৃজনশীল উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। তুমি এখন এই যে এই জিনিসগুলো একটু ভালোভাবে পড়ো, যেহেতু তোমার বাসায় যায় পড়ার সময়টাই কম, আমরা চেষ্টা করবো এখানে যেন পড়ে হয়ে যায়।